স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি সুহৃদ সামন্ত, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সাতচল্লিশ। ধর্মপ্রচারের সাথে সাথেই লৌকিক বিদ্যা ও অন্যান্য বিদ্যা যা কিছু প্রয়োজন তা আপনিই আসবে, কিন্তু যদি ধর্মকে বাদ দিয়ে লৌকিক জ্ঞান বিস্তারের চেষ্টা করো, তবে তোমাদেরকে স্পষ্টই বলছি, ভারতে তোমাদের এই চেষ্টা বৃথা হবে। লোকের হৃদয়ে তা প্রভাব বিস্তার করবে না। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুশ্রী শাসমল, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা পঁয়তাল্লিশ। আমার মতে মনের একাগ্রতা সাধনই শিক্ষার প্রাণ, শুধু তথ্য সংগ্রহ করা নয়। আবার যদি আমাকে নতুন করে শিক্ষা লাভ করতে হতো আর নিজের ইচ্ছা মতো আমি যদি তা করতে পারতাম, তাহলে আমি শিক্ষণীয় বিষয় নিয়েই মোটেই মাথা ঘামাতাম না। আমি আমার মনের একাগ্রতা ও নির্লিপ্ততার ক্ষমতাকেই ক্রমশ বাড়িয়ে তুলতাম। তারপরে ওইভাবে যে নিখুঁত যন্ত্রটি গড়ে উঠত, তার সাহায্যে খুশিমতো তথ্য সংগ্রহ করতে পারতাম। মনকে একাগ্র ও নির্লিপ্ত করবার ক্ষমতা কিভাবে বাড়ানো যায়, এই দুই শিক্ষা শিশুদের একসঙ্গেই দেওয়া উচিত। জয় স্বামীজি।
স্বামীজির বাণী সঞ্চয়ন থেকে পাঠ করছি চিরাগ প্রামাণিক, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো চুয়ান্ন। যাহারা মানবজাতিকে কোনো প্রকার সাহায্য করিতে চান, তাহাদিগকে এই সকল সুখ দুঃখ, নাম যশ এবং যত প্রকার স্বার্থ আছে সেইগুলির একটা পোটলা বেঁধে সমুদ্রে ফেলে দিতে হবে এবং ভগবানের কাছে আসতে হবে। সকল আচার্যই এই কথা বলে গেছেন এবং এরূপ করে গেছেন। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি শমিকা দাস, অষ্টম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা বিরানব্বই। ধর্মের রহস্য তত্ত্বকথায় নয়, আচরণে। সৎ হওয়া এবং সৎ কাজ করা, তার মধ্যেই সমস্ত ধর্ম। যে প্রভু প্রভু বলে চিৎকার করে সে নয়, যে ঈশ্বরের ইচ্ছানুযায়ী কাজ করে সেই ঠিক ঠিক ধার্মিক। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রনি মান্না, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা সাতচল্লিশ। সাধারণকে কেবল পজিটিভ আইডিয়াস দিতে হবে, নেগেটিভ থট মানুষকে উইক করে দেয়। দেখছিস না, যে সকল মা বাপ ছেলেদের দিনরাত লেখাপড়ার জন্য তাড়া দেয়, বলে এটার কিছু হবে না, বোকা, গাধা, তাদের ছেলেগুলি অনেক স্থলে তাই হয়ে দাঁড়ায়। ছেলেদের ভালো বললে, উৎসাহ দিলে সময়ে নিশ্চয় ভালো হয়।
পজিটিভ আইডিয়াস দিতে পারলে সাধারণে মানুষ হয়ে উঠবে ও নিজের পায়ে দাঁড়াতে শিখবে। ভাষা, সাহিত্য, দর্শন, কবিতা, শিল্প সকল বিষয়ে যা চিন্তা ও চেষ্টা মানুষ করছে তাতে ভুল না দেখিয়ে ওই সব বিষয়ে কেমন করে ক্রমে ক্রমে আরও ভালো রকমে করতে পারবে তাই বলে দিতে হবে। ভ্রম প্রমাদ দেখালে মানুষের ফিলিং বাউন্ডেড হয়। ঠাকুরকে দেখেছি, যাদের আমরা হেয় মনে করতুম তাদেরও তিনি উৎসাহ দিয়ে জীবনের মতিগতি ফিরিয়ে দিতেন। তার শিক্ষা দেওয়ার রকমটা অদ্ভুত। জয় স্বামীজি।
স্বামীজির আহ্বান থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একুশ, স্মৃতি মাইতি, দ্বাদশ শ্রেণী। আমাদিগকে আমাদের প্রকৃতি অনুযায়ী উন্নতির চেষ্টা করিতে হইবে। বৈদেশিক সংস্থাগুলি জোর করিয়া আমাদিগকে যে প্রণালীতে চালিত করিবার চেষ্টা করিতেছে, তদনুযায়ী কাজ করার চেষ্টা বৃথা, উহা অসম্ভব। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি অঙ্কুর মাইতি, দশম শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা ষাট। ধর্ম, শিল্প, বিজ্ঞান, ঘরকন্না, রন্ধন, সেলাই, শরীর পালন এসব বিষয়ের স্থূল মর্মগুলি মেয়েদের শেখানো উচিত। সব বিষয়ে চোখ ফুটিয়ে দিতে হবে। আদর্শ নারী চরিত্রগুলি ছাত্রীদের সামনে সর্বদা ধরে উচ্চ ত্যাগরূপ ব্রতে তাদের অনুরাগ জন্মে দিতে হবে। জয় স্বামীজি।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি রূপসা খাড়া, ষষ্ঠ শ্রেণী, পৃষ্ঠা সংখ্যা একশো আটত্রিশ। কাজের সামান্য আরম্ভ দেখে ভয় পেও না, কাজ সামান্য থেকেই বড় হয়। সাহস অবলম্বন করো, নেতা হতে যেও না, সেবা করো। নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজ ডুবিয়েছে। এ বিষয়ে বিশেষ সতর্ক হও, অর্থাৎ মৃত্যুকে পর্যন্ত তুচ্ছ করো, নিঃস্বার্থ হও এবং কাজ করো। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ, অঙ্কুশ সামন্ত, পঞ্চম শ্রেণী। মানুষ কখনো মরে না বা কখনো জন্মায়ও না। মৃত্যু হয় দেহের, কিন্তু আত্মা কোনোদিনও মরে না। জয় স্বামী বিবেকানন্দ।
স্বামীজির আমার ভারত অমর ভারত থেকে পাঠ করছি, পৃষ্ঠা সংখ্যা একশো চুয়াল্লিশ, শ্রেয়া বুড়াই, সপ্তম শ্রেণী। এটি জেনে রাখো যে যখনই তুমি সাহস হারাও তখনই তুমি শুধু নিজের অনিষ্ট করছো তা নয়, কাজেরও ক্ষতি করছো। অসীম বিশ্বাস ও ধৈর্যই সফলতা লাভের একমাত্র উপায়। জয় স্বামীজি।
স্বামীজির উপদেশ থেকে পাঠ করছি অপূর্ব সামন্ত, পৃষ্ঠা সংখ্যা ছাব্বিশ, তৃতীয় শ্রেণী। সত্যের অনুসন্ধান মানে শক্তির প্রকাশ। এটা দুর্বল বা অন্ধের মতো হাতড়ানো নয়। জয় স্বামী বিবেকানন্দ।